boomerang কুইজে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে কণ্ঠ শুনে বাংলা টিভি নাটকের জনপ্রিয় সব অভিনেতাদের চিনতে হবে। আজকের কুইজে মোট তিনটি পর্ব থাকছে। প্রতিটি পর্ব শেষে আপনার স্কোর কত হলো তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। চলুন শুরু করি।
নিজের পায়ে না দাঁড়িয়ে যারা বিয়ে করে তাদের মতো বধূ মানে ব্যাককেল মানুষের দুনিয়াতে একজনও নেই।
মীর সাব্বির,
নিজের পায়ে না দাঁড়িয়ে যারা বিয়ে করে তাদের মতো বধূ মানে ব্যাককেল মানুষের দুনিয়াতে একজনও নেই।
কি আর করবা, মুখ বোতা করে বসে থাকবা? ফেল করছো আবার কথা বলো, লজ্জা করে না?
জাহিদ হাসান,
কি আর করবা, মুখ বোতা করে বসে থাকবা? ফেল করছো আবার কথা বলো, লজ্জা করে না?
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার, মানুষ আর বাঁচে কয়দিন?
আসাদুজ্জামান নূর,
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার, মানুষ আর বাঁচে কয়দিন?
এমন কোনো উপায় নেই যাতে আমরা এই পরিস্থিতি থেকে মুক্ত হতে পারি?
এটিএম শামসুজ্জামান,
এমন কোনো উপায় নেই যাতে আমরা এই পরিস্থিতি থেকে মুক্ত হতে পারি?
ইব্রাহিম ভাই, জীবনটা কি কম দেখি? জীবনটা হইল একটা কুয়া।
ফারুক আহমেদ,
ইব্রাহিম ভাই, জীবনটা কি কম দেখি? জীবনটা হইল একটা কুয়া।
তোমার আপা কথা ঠিকই বলেছে। সে বলেছে আমি হলাম নাম্বার ওয়ান জোকার।
আব্দুল কাদের,
তোমার আপা কথা ঠিকই বলেছে। সে বলেছে আমি হলাম নাম্বার ওয়ান জোকার।
ওই ঘড়িটা উল্টোপাল্টা করলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়।
আবুল হায়াত,
ওই ঘড়িটা উল্টোপাল্টা করলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়।
তুই মাঝে মাঝে এমন ন্যাকামো করিস না, মনে হয় মাথায় একটা গাট্টা মারি।
তৌকির আহমেদ,
তুই মাঝে মাঝে এমন ন্যাকামো করিস না, মনে হয় মাথায় একটা গাট্টা মারি।
আপনার চোখের সামনে একটা যুবক সওয়াল বিয়ে না করবার বাইরে বৃদ্ধ হওয়ার উপক্রম হচ্ছে।
chanchal chowdhury.
আপনার চোখের সামনে একটা যুবক সওয়াল বিয়ে না করবে বাইরে বৃদ্ধ হওয়ার উপক্রম হচ্ছে।
চাকরি করি বলে এই খরচের জন্য আমাদের এত ভাবতে হয়নি।
আহমেদ রুবেল।
চাকরি করি বলে এই খরচের জন্য আমাদের এত ভাবতে হয়নি।
এবার বাকি থাকা আফজাল হোসেনের কণ্ঠটি শুনে আসি।
ওরা যা বলে গেল তা সত্যি, আমি একজনকে খুন করে পালিয়ে বেড়াচ্ছি।
কণ্ঠ শুনে অভিনেতা চেনার আরও বড় চ্যালেঞ্জ নিয়ে চলুন এবার দ্বিতীয় পর্ব শুরু করি।
কোন একটা মানুষকে খুব পছন্দ হয়ে গেল, যাকে দেখে মনে হলো এই মানুষটা সেই মানুষ।
অপূর্ব।
কোন একটা মানুষকে খুব পছন্দ হয়ে গেল, যাকে দেখে মনে হলো এই মানুষটা সেই মানুষ।
সেই জন্যই তো আমি আমার খালাতো বোনকে খালাতো বউ বলি।
সিদ্দিক।
সেই জন্যই তো আমি আমার খালাতো বোনকে খালাতো বউ বলি।
এক টাকা লাভ আছে, ডেইলি হাজার হাজার টাকা বাহি দিতে দিতে আমি তো হুগাই যেতে আছি।
mosharraf karim.
এক টাকা লাভ আছে, ডেইলি হাজার হাজার টাকা বাহি দিতে দিতে আমি তো হুগাই যেতে আছি।
কোর্ট কাছারিতে হলো মামলা মোকদ্দমার জায়গা, বিবাহের জায়গা তো না।
চ্যালেঞ্জার।
কোর্ট কাছারিতে হলো মামলা মোকদ্দমার জায়গা, বিবাহের জায়গা তো না।
এই জন্য ভাবলাম একটু রেস্টুরেন্টে খাই, ডাক্তার এটাই বলে দিচ্ছে।
নিলয় আলমগীর।
এই জন্য ভাবলাম একটু রেস্টুরেন্টে খাই, ডাক্তার এটাই বলে দিচ্ছে আমাকে।
তুমি মনীন্দ্র কাকার চেম্বারে আইসো, মনীন্দ্র কাকারে কয়া তোমারে ওষুধ দিয়া দিব।
প্রাণ রায়।
তুমি মনীন্দ্র কাকার চেম্বারে আইসো, মনীন্দ্র কাকারে কয়া তোমারে ওষুধ দিয়া দিব।
প্রেম করবে প্রেম, আয় এমন ভাবে কইলি এটা কেনা পাশে।
afran nisho.
প্রেম করবে প্রেম, আয় এমন ভাবে কইলি এটা কেনা পাশে।
আরে বলছে তো আবার ফোন দিবে, আর সে কি আমাকে মতো নাকি? কত বড় অফিসার।
ফজলুর রহমান বাবু।
আরে বলছে তো আবার ফোন দিবে, আর সে কি আমাকে মতো নাকি? কত বড় অফিসার।
এগুলো কি কইতেছ তোরা? কালকার নারিন্দার বাকরকারি দোকান বন্ধ হয়ে গেছে গা।
আরফান আহমেদ।
এগুলো কি কইতেছ তোরা? কালকার নারিন্দার বাকরকারি দোকান বন্ধ হয়ে গেছে গা।
ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউর মতো ভালোই হয়েছে, চাকরি হইব না।
মনোজ প্রামাণিক।
ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউর মতো ভালোই হয়েছে, চাকরি হইব না।
এবার সবশেষে বাকি থাকা খায়রুল বাশারের কণ্ঠটি শুনে আসি।
আজকে এই যে কিছুক্ষণ আগে অনেকবার কলিং বেল বাজলো, আমি বের হলাম, বের হয়ে এখানে কাউকে দেখছি না।
এবারে তৃতীয় ও শেষ পর্বে আপনার জন্য থাকছে কণ্ঠ শুনে আপনার প্রিয় অভিনেতাকে চিনতে পারার সবচেয়ে শক্ত চ্যালেঞ্জটি। চলুন শুরু করি।
ধরে নেন আমার এই শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনি হাসতে পারেন, গাইতে পারেন, উঠতে পারেন।
জোভান।
ধরে নেন আমার এই শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনি হাসতে পারেন, গাইতে পারেন, উঠতে পারেন।
আমি না আমার জীবনে অনেক সিনেমা অনেক রকমের ভিলেন দেখছি, কিন্তু তুই কি জানো তুই তো সকল ভিলেনের আম্মা।
আরশ খান।
আমি না আমার জীবনে অনেক সিনেমা অনেক রকমের ভিলেন দেখছি, কিন্তু তুই কি জানো তুই তো সকল ভিলেনের আম্মা।
মানুষ সবচেয়ে বেশি ভুল কখন করে জানো? যখন মানুষ তাড়াহুড়া করে।
tousif mahbub.
মানুষ সবচেয়ে বেশি ভুল কখন করে জানো? যখন মানুষ তাড়াহুড়া করে।
সকাল থেকে বাম চোখটা জানি কেমনে লাফাইতেছে, এটা বিপদ আপদ হয় কিনা।
Mushfiq Farhan.
সকাল থেকে বাম চোখটা জানি কেমনে লাফাইতেছে, এটা বিপদ আপদ হয় কিনা।
তুই বেটা আমার গার্লফ্রেন্ডের সামনে আন্দাকানা সাজস কেমনে? এটার বিচার আগে করেন।
মারজুক রাসেল।
তুই বেটা আমার গার্লফ্রেন্ডের সামনে আন্দাকানা সাজস কেমনে? এটার বিচার আগে করেন।
ক্ষতি তুমি কেমন করে বুঝবে আম্মা? তাছাড়া আমি একজন স্টুডেন্ট মানুষ।
আ খ ম হাসান।
ক্ষতি তুমি কেমন করে বুঝবে আম্মা? তাছাড়া আমি একজন স্টুডেন্ট মানুষ।
দেশের মানুষ ইউটিউব দেখে দেখে অনেক সচেতন হয়ে গেছে, বুঝছো?
চাষি আলম।
দেশের মানুষ ইউটিউব দেখে দেখে অনেক সচেতন হয়ে গেছে, বুঝছো?
আপনি এটা কি করতেছেন? আপনি আমার সাইকেলের চাকা পাম্প ছেড়ে দিচ্ছেন কেন?
শামীম হাসান সরকার।
আপনি এটা কি করতেছেন? আপনি আমার সাইকেলের চাকা পাম্প ছেড়ে দিচ্ছেন কেন?
আগে আগে বিয়ে করে বাপের মতো পস্তাইস না, না পারবি কারো কইতে, না পারবি সইতে।
জিয়াউল হক পলাশ।
আগে আগে বিয়ে করে বাপের মতো পস্তাইস না, না পারবি কারো কইতে, না পারবি সইতে।
টু থাউজেন্ড বস্তা give your godown.
Kochi Khandakar.
Two thousand বস্তা গিভ your godown.
এবার সব শেষে বাকি থাকা শামীম জামানের কণ্ঠটি শুনে আসি।
গলাটা ওরকম ফাটা বাসের মতো, এহেনতে কথা বলে বুড়িগঙ্গার ওই পারতে হুনুন যায় মোবাইল ছাড়া।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এরকম আরও ভিডিও পেতে boomerang চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।